বিদ্যমান। সেই পুকুর থাকা অবস্থায় একটি পুকুরের প্রস্তাব দিয়ে একটি পুকুর জনস্বাস্থ্য প্রকল্প থেকে পাশ করেন। ওই প্রকল্পের জমির বিবরণ নূতন যে পুকুর খনন করছে তা থেকে প্রায় এক কিলোমিটার দূরে। ওই পুকুরের খতিয়ান এসে নয়শো তিরাশি, বারোশো চুয়াত্তর, বারোশো পঁচাত্তর, বারোশো ছিয়াত্তর দাগ। যেখানে পুকুর খনন করে সেই পুকুরের জমির পরিচয় একশো আটানব্বই খতিয়ান, নয়শো অষ্টআশি খতিয়ান। পুকুরের দাগ হইল একত্রিশশো চৌত্রিশ, একত্রিশশো পঁয়ত্রিশ, একত্রিশশো ছয়ত্রিশ।
হাজার উনচল্লিশ হতে
পুকুর খনন করার সময় আমরা জনস্বাস্থ্য প্রকল্প বরাবর একটি অভিযোগ দাখিল করি। অনুলিপি দুদক, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, স্থানীয় সরকার মন্ত্রণালয় দেওয়ার পর আমরা কোনো সুবিচার পাই নাই। সে গায়ের জোরে পুকুর খনন করে এবং সে নিজে ওই পুকুরের মাছ চাষ করে লাভবান হয়। ওই পুকুরের জমির পরিমাণ আমার ছেষট্টি শতাংশ। আমরা এই ভুক্তভোগী পরিবারেই পুকুরের জমি সে ব্যক্তিগত মাছ চাষ করিয়া সে লাভবান হইতেছে। কেউ কোনো পানি পান করে না। আমরা এই জমি আইনের কাছে ফেরত চাই।
সরকারের টাকা লুটপাট, দুর্নীতি এবং লুটপাট খাওয়া জনগণের।
জি, আপনার কথা শেষ।
আমার অভিযোগ শেষ।
জি, আপনার পরিচয় দিয়ে আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ খলিলুর রহমান পেদা, পিতা মৃত্যু মোহাম্মদ ইস্কান্দার আলী পেদা, গ্রাম ভেসকি। আমি আজকের আপনাদের সম্মুখে কথা বলতে চাই। আসলে কথা কান্না আছে কথা বলার সময়, যে আমার বাড়ির দরজায় আমার বাপের জায়গার উপরে আমার ছোট ভাই বাড়ি করছি। ছোট ভাইয়ের জন্য ঘর, বসত ঘর, পাকের ঘর, গরু ঘর, খোপের ঘর, গাছপালা, ছাব্বিশ শতাংশ জমি নিয়ে ভরপুর। কিছু গাছে, অনেক গাছে ফল ধরছে, কতকে ফল ধরার ভাব। সাতাশ বছর ধরে এই বাড়িটা করা, মাল দানা জায়গা ভরিয়ে বাড়ি করতে লক্ষ লক্ষ টাকা খরচ করছে, সেরম পরিশ্রম। আমি ওই ভাই যদিও বাপের জায়গা, বাইরের জন্য বাড়ি করে, আমিও গরিব মানুষ হিসেবে অনেক অর্থ সহযোগিতা গাছপালা কিনে নিয়ে লাগাই।
প্রিয় দর্শক, আপনারা যারা এই ছবিটা দেখছেন, এই ছবি মানে যে জমিতে দাঁড়িয়ে আছি সেই জমিতে এই ঘরটা ছিল, কিন্তু বর্তমানে সেই ঘরের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন।
তাই এই বাড়ি এই আমাদের পাশেই আমাদের জমি কিনেই হাসছে এই পনু মাস্টারের ছেলে মরহুম পান্নামেন পান্নামিয়া জমাদ্দার, তার ছেলে রিপন জমাদ্দার, ইসলাম রিপন জমাদ্দার আমাদের এই পেদাবাড়ি তারা এখানে বাড়ি করছে, জায়গা দানা জায়গা, আর আমাদের আমাদের অরিত দিয়া আমাদের কাছ থেকে, আমার বাবার কাছ থেকে কিনে কাটিয়া তারাই এখানে বসবাস করে সেই জমির উপরে।
এইখানে কিন্তু সেই ঘরটা ছিল, কিন্তু জায়গাটা একদম সমতল করা, কোনো গাছপালা কোনো কিছুই নাই। এখানে একসময় মানুষ বসবাস করত, বর্তমানে জায়গাটা একদম ফাঁকা। টিকিকাটা ছয় নং ইউনিয়ন টিকিকাটা ইউনিয়নের উপজেলা সরি ইউপি চেয়ারম্যান অবৈধভাবে সে জমিগুলো নিয়ে নেয় এবং জোরপূর্বক জমি রেজিস্ট্রি করার জন্য তাদেরকে জবরদখলভাবে চেষ্টা করে। তারই প্রেক্ষিতে আজ এলাকাবাসী ও ভুক্তভোগীরা মানববন্ধন করছেন।
এরপরে আমাদের যে অল্প স্বল্প জমি আছে এইগুলো তাদের চোখে হয় না, তাদের এই জমিতেও আমাদেরকে উৎখাত করার চেষ্টা করে। তার অংশ হিসাবে সে দ্বিতীয়বার চেয়ারম্যান হইয়া যাই আমার ছোট ভাইয়ের জন্য বাড়ি বানছি, এই ভাই দ্বিতীয়বার চেয়ারম্যান হইয়াই আমার বাইরে ডাক্কে নিয়েই কয়, আমার ভাইয়ের নাম মাসুম পেদা, মাসুম ওই তোমার ওই বাড়িটা আমার লাগবে, মাসুম তোমার ওই বাড়িটা আমার লাগবে। তাহলে কি কন চাচা, চাচা চাচা ডাকে, আমি বাপের জায়গায় বাড়ি করছি, এত কষ্ট করে বাড়ি ঘর বানছি, গাছপালা হাতাশ বছর বাড়ি করে সেরম দি, সেইটা আপনার লাগবে, এ দাবি আমি মানতে পারি না, আপনার হাত ধরি অনুরোধ করি। এরপরে একবার এবার কইছে আবার হাত হাত পা ধরি আইছে বাড়ি দেওয়া যাইবে না, আপনি অন্য কিছু করেন, এটা দাবি মানা যাইবে না। আবার নিয়ে তাকে পরিশোধে একার এই এক ছেলের ছোট্ট মানুষ লেখাপড়া না মূর্খ মানুষ গ্রামে ডেলি কাজ করে আবার পরিষদে ডাকিয়ে এনেছে এই চেয়ারম্যান, এই সন্ত্রাসী চেয়ারম্যান ডাকিয়ে এনেছে, ডাকিয়ে নিয়ে আবার কয় তোমার ওই বাড়িটা লাগবে, কল দেওয়া যাইবে না, কল দেওয়া লাগবে ওইটা। এবং তার যে ওই তার সঙ্গে যে সন্ত্রাসী বাহিনী চলাফেরা করে তারা আবার আমার বাইরে আমাকেও দিতেছে হুমকি যে চেয়ারম্যান বাড়ি ঘর চায়, দল ক্ষমতায় আওয়ামী লীগ, থাকতে পারবা না দিলে মার্ডারে বাজাই দেবে, ডাহাতিতে বাজাই দেবে, অস্ত্রের মামলা বাজাই দেবে, থাকতে পারবা, দিয়ে দাও, দিয়ে দেওয়া। আর আমি বিরোধিতা করি এই কারণে আমারও আমার মেজো ভাই জলিল পেদার লাগে রাঙ্গা চেয়ারম্যান রিপন, হে কয় যে
আমার শিবির খুলবে,
আমারেও মোবাইলে কয় যে জামাত শিবির করিয়ে তোর জঙ্গি কইয়ে পিড়াই মারিয়ে এলাম, আমি বিরোধিতা করি কেন? আমার ছোট ভাইকে তুমি জানা দাও কেন, বাড়ি ঘর চাও কেন? জামাত শিবির কই তোর পিড়াইয়ে মারিয়ে এলাম। এরপরে আমারে কয় যে ওই আমার ভাইকে কয় এই যে এই যে হুজুরে যে বেশি বিরোধিতা করে কারণটা কি? হুজুরের কই দিও ওই দুলাল আসন সত্তর মেম্বারের পোলা দুলাল আসনের মার্ডার কেসে যে বাজাই দিছি ওই রকমের মার্ডারে বাজাই দিমু, ওই যে জানি খেয়াল করে অসের মামলা।
অস্ত্র মামলায় দেবো।
এরপরে সেই ভয়ভীত দেখাই দেখাইয়া এই সরকারি পুষ্কুনি আমাদের আমার দরজায় পেটাবাড়ির দরজায় একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির পাশে একটা জামে মসজিদ আছে, প্রায় দেড়শো বছর অনুমানিক দেড়শো বছরের বয়সের কম না। এই পুষ্কুনি সেই আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর চেয়ারম্যান হওয়ার পর ক্ষমতার বলে সেই মসজিদে মসজিদ আমরাই পরিচালনা করি, মসজিদের সভাপতি হয়েছে, সভাপতি হইয়া হ্যাঁ, হে যাইয়া এই যে জনস্বাস্থ্য অধিদপ্তর প্রকৌশলীতে আবেদন করছে যে
আমার মূল দাবিটা বলেন, আপনার বুঝতে পারেন, মূল মূল দাবিটা বলেন, হ্যাঁ
যেটা শহীদ যেটা শহীদ জমাদ্দার যেটা বলছে, হ্যাঁ।
দাবিটা আপনার বাড়ি ঘর উদ্ধার করা যায় কিভাবে?
এরপরে এই জমি এই কইছে যে পুষ্কুনি নাই, মসজিদের পাশে নূতন পুষ্কুনির দরকার, এই কই আমার জ্যান্ত পুষ্কুনিটারে মাটি দিয়া মিথ্যার আশ্রয় দিয়া আর একটা পুষ্কুনি এই যে কাটাইছে, সেই মূলত সেই পুষ্কু অবৈধ পুষ্কুনিটা কারাবার কারণে এই বাড়ি করলো, টান পাইছে।
সেইটা বলেন। হ্যাঁ,
আমার সাহায্য ভাগ্য চুল আর তিন দিন আছে ছোট্ট এক পুকুর কবরস্থান হ্যাঁ অংশ করে বসত বাড়ির দুইটা বেয়ার পরিয়ে হারাইছে, দুইটা পুষ্কুনিতে বাড়ির যান কাটতে পারি না, মা বোন লইয়ে থাকার অপযোগ্য অনুপযোগ্য হয়ে গেছে বাড়িতে এখন।
বাড়ির মসজিদে রাখ
সে কারণে এই মঠবাড়ি আওয়ামী লীগের আশরাফুর রহমান সাবেক চেয়ারম্যান আর তার কাছে দাঁড়িয়েও ধর্ণা দিচ্ছি, কোনো ফল পাই নাই। এরপরে আমি আবার এই ইতে দরখাস্ত দিছি, ওই ইতে ওই নয় উনিশ দুই দুই হাজার চব্বিশ ইংরেজি দরখাস্ত দিলাম, এ জায়গায় কোনো ফল পাইনি। আবার একটা দিয়েছি দুই
কিসে দরকার?
কিতে আপনি দুদুকে
দুদুকে দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান, আবার একটা দুই তারিখ দিয়েছি দুই নয় দুই হাজার চব্বিশ, আবার একটা দুই তারিখ দিয়েছি, কোনো ফল পাই না, কোনো আরে বিচার আচার পাই না। আমি আজকের এই যে জোর কামার এই বাড়িঘর এবং দানা জায়গার প্রায় চল্লিশ শতাংশ জায়গার পর্সা এলোমেলো কাটিয়ে এনেছে, দুইটা দাগের পাঁচটা দাগ বানাইছে। আমি এই বাড়িঘর ক্ষয়ক্ষতি করছে অনুমানিক প্রায় পঞ্চাশ লক্ষ টাকার, এই পঞ্চাশ লক্ষ টাকা আমার ক্ষতিপূরণ দেবে, আবার জোর করে রেজিস্ট্রি চাই হুমকি টুমকি দিয়ে ভয় ভীত দেখাইয়া। এর থেকে আমি পরিত্রাণ চাই, আমরা পরিবার সহ এর থেকে বাঁচতে চাই।
বাংলাদেশ
এর এর হাত থেকে, এই সন্ত্রাসীর হাত থেকে এখনো তার সেনাবেলারা ঘোরাঘুরি দৌড়াদৌড়ি হুমকি টুমকি গোপনে বিভিন্ন সরকার তার সেনাবেলারা করতে আছে লিয়া দিয়া।
লিয়াজো দিয়ে
হ্যাঁ, আর লাগবে না, আর লাগবে না।
আরো আরো তো আছে। আমি তত্ত্বাবধায়ক বর্তমানে যে আমি একটু কই, যারা অন্তর্বর্তী সরকার তাদের কাছে প্রধান উপদেষ্টা সহ সকলের কাছে আমি আবেদন করি, এই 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 সন্ত্রাসী ভূমিদস্যু চেয়ারম্যানকে অনতিবিলম্বে গ্রেফতার করিয়া তার চেয়ারম্যানই পদ স্থগিত করিয়া এরপরে তদন্তের
ছাত্র সমাজ সমন্বয়।
না, আপনি আরেকটা ডাকেন, সমস্যা নেই।
মাধ্যমে তার
আমি তো যেহেতু চেয়ারম্যানের বিরুদ্ধে ই হয়েছে, চেয়ারম্যানের বক্তব্য তো লাগবেই। চেয়ারম্যানের বক্তব্য ছাড়া নিউজ থাকতে না।
আপনার বক্তব্য তাহলে আমরা নেব না, চেয়ারম্যানের বক্তব্য নেব আমরা।
চেয়ারম্যানের বক্তব্য নিলি।
যেহেতু চেয়ারম্যান।
আপনার খাওয়া দাঁড়াই লাভ নেই, আপনার বক্তব্য আমরা নেব না, চেয়ারম্যানের বক্তব্য নেব।
আচ্ছা
হ্যাঁ।
মনির ভাই, মনির ভাই, হ্যাঁ মনির ভাই, উনি চেয়ারম্যান কি হয়?
ভাই ভাই
তাই কি মানববন্ধনে অংশ অংশ নিয়েছে?
ওই তো শুধু।
হ্যাঁ জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, আপনার কি পক্ষে না বিপক্ষে?
অনেক কষ্ট পাইছি, এত জোর কোন করছে, হাত পাও ধরছি, আমার স্বামীর মারার হুমকি দেয়, রাইতে কামে কাজে গেলে কয় মাটি এলাম।
আপনার সময় আপনি বলবেন।
আমার এই বাড়ি ঘর সাইডে নামিয়ে যাওয়া লাগবে, ডাকাতি কেসে দিব, নাহলে নির্যাতন কেসে দিব, এরকম হয়ে যাবে, আমাকে নামাই দিস. এই জোরপূর্ব এই এর বিচার চাই যেন ওই সুষ্ঠু বিচার হয়।
আপনার বাড়ির জমি কতটুকু ছিল?
আট কাঠা।
আপনি বলেন।
আর কে বলবেন?
আমার মা, আমার মা
বলেন,
নাম বলেন।
জোরে বলেন একটু।
স্বামীর নাম?
আচ্ছা, কি জন্য দাঁড়াইছেন এখানে?
স্বামীর নাম ইস্কান্দার আলী পেদা। আমার স্বামীর জায়গা, আমার ছোট ছেলের ভ্যান বাড়ি বেলছে, গাছ গাছালি হাতাশ পাঁচ ছয় বছর বলছে গাছ গাছালি মাছ সেই দোকান আছে, সেই বাড়ি চাই, বাড়ি চাই।
কোনো কষ্ট নয়,
এইবারে মোর পোয়াই কইছিল বাবু বাজান আব্বা ম্যাডাম মাপ চাই, আমি বাড়ি দেবো না। হে বাবার কাছে দেবো, মাদার কাছে দেবো, ডাকি কিছু দেবো, মা দিলাম। এই কই এই কই এই বাড়িটা জোর করবো, গাছ গাছালি বেকুতে ভাঙিয়ে শুধু সব আলাই দিছে।
আপনার দাবি কি? আপনার দাবি কি? আপনার দাবি কি এখন? দাবি বলেন।
আমার দাবি আমার এই খেতি সব জায়গাতে।
বাড়ি ছিল কোন জায়গায় আপনার বাড়ি?
এই যে বাড়ি, এখানে দাঁড়ানো।
এটা কি কি জায়গায়? জায়গাটার নাম?
এটা তো বসত বাড়ি ছিল, এটা তো এখন করিয়া সরকারি পুকুর এগুলো ভরে
না না, এটা এই জায়গাটার নাম কি?
এটা বেশি।
আচ্ছা, আপনি এখন থাকেন কোথায়?
ছোট ছেলের লাগে খাই, সবই আমার দেয়, খাই এক ছোট ছেলের ঘরে।
আপনাদের স্বপ্নের এই ছবি এগুলো সব এই জায়গায় ঘর ছিল না?
বাড়ি ঘর,
বাড়ি ঘর, ফল ধরা গাছপালা
সব ছিল,
তোমার বক্তব্য নয় আছে?
এইগুলো সবার নামটা লওয়া লাগে, সবার নামটা লন।
বাড়ি কত কষ্ট লাগছে বাড়ি কুড়িতে, একটা আষ্ট দশ বছর হয়েছে একটা বাড়ি, এই বাড়ির জন্য আমরা কাঁদতে হ্যাঁ ওই দিয়া হুমকি ধমকি দিয়ে হাত পা বাড়ি যায়, বাড়ি দল করে মেলকুন দিয়ে ভেঙে নিয়ে ওই সরকারি পুষ্করণী উঠেছি।
চেয়ারম্যান কইতে আছে, ওদিকে পিস করতে আছে, বানাম কলমই।
এই রুমের
এই দাবি।
জি, আমার যে টাকা আমি ফেরত পাইতে সেই আমার।
আপনার নাম কি জানি বললেন?
মোহাম্মদ বাবুল হাওলাদার।
বাবার নাম?
আব্দুল হালিম।
আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন দুলাল, পিতা আব্দুল সত্তার হাওলাদার, গ্রাম বেসকি, উপজেলা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর। আমার অভিযোগ হইলে এই যে রাঙ্গা রিপন ওরফে চেয়ারম্যান, ওটা সন্ত্রাসী চেয়ারম্যান বললেই চলে। বিগত চেয়ারম্যান হইয়েই আমার এক একর সম্পত্তি, ধানা সম্পত্তি দখলে নিয়ে গেছে এবং একটা পুষ্কুনি কোলার মাজারে আমার আব্বা কাটাইছে, সেটা এসতে গেছি রাত্রে ক্যাডার বাহিনী দিয়ে মেশিন দিয়ে মেশিন দিয়ে ভাঙ্গাই চুরাই ফালাইয়ে দিয়েছে। এরপর ও চেয়ারম্যানে নির্বাচন করার সময় ওর নির্বাচন করছি, ভোটও দিছি, কিন্তু অন্য উপজেলা এবং অন্য অন্য নির্বাচনে তার দলে থাকতে পারি না। এ বিদায় তার ক্যাডার বাহিনী, সন্ত্রাসী বাহিনী দিয়ে আমার নানান হয়রানি এবং আমার ওই উপজেলা নির্বাচনের পর দত্তকলমের পার্টি করছে সে, তার ক্যাডার বাহিনী, সন্ত্রাসী বাহিনী চাইনিজ কুড়াল এবং রড এবং শিডল নিয়ে আমার দোকানে যাই হামলা করে এবং এবং আমার বাড়ি এক সোনিয়া মহিলা আছে, তার মেয়ে মারা গেছে বড় আর জীবিয়ে বিষ খাইয়া। এই মিথ্যা মামলায় আমি এবং আমার ছোট ভাই আসামি দিয়া আজ পর্যন্ত হয়রানি। আমি তিন মাস সাড়ে তিন মাস বাগানে ঘুমাইছি। এই মর্মে এখন এই সন্ত্রাসী বাহিনী চেয়ারম্যান হইতে আমরা কিভাবে প্রতারণা পাই, যেহেতু রক্ষা পাইতে পারি এবং এই এখনো বিএনপির দলের সাথে লিয়াজও দিয়া নানান ধরনের হুমকি দুমকি দেয় এবং সে লিয়াজও দিয়া অনেকভাবে আমাদের এখনো হুমকি ধমকি দিতেছে এবং কার্যক্রম চালাইতেছে। এখন বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার দাবি এবং ছাত্র সমাজ সমন্বয়ের কাছে দাবি, এই সন্ত্রাসী বাহিনী থেকে আমরা কিভাবে প্রতারণা পাইতে পারি, রক্ষা পাইতে পারি, এইটা হইল আমার দাবি।
ওই ওই
আমার ওই দোকানটা ঘরটা, আমার নাম আসসালামু আলাইকুম, আমার নাম আলম পেদা, বাপের নাম মজিদ পেদা।
আপনার নাম বলেন।
যে আমার এই ঘরটা, আমার ঘরটা ডাকা থেকে মাল সামান সব লয়ে গেছে, দোকানপাটে মাল সামান সব লয়ে গেছে। আমি একখানে আপনি কষ্ট দিয়ে খাই, আমারটা সব লয়ে গেছে, টিভি একখান সব লয়ে গেছে।
আসল যার লগে বাইর লগে বাপের জায়গায় বাড়ি করছি, ওই বাই ওই বাই বক্তব্য দেবে একটা
লয়ে গেছে। আর আমি যে অবস্থা খাই, যে অবস্থা নেছে আমি দেই নাই, আমি রাত্রে আই লয়ে গেছে।
কে নেছে? নেছে কে? আপনার জমি দখল করছে আপনি কে জানেন না?
আমার ঘর দুয়ার মাল সামান ঘর দুয়ার লয়ে গেছে, আমি জানি। আমার ঘরের মাল জিনিস সব লয়ে
দোকানের মাল সামান
দোকান নিয়ে গেছে।
হ্যাঁ, দোকান ঘরের মাল জিনিস সব লয়ে গেছে।
নিয়ে যায় না, মাল সামান
নেছে গেলে আমি যাইতে লয়ে গেছে, আমি দেখি।
এই না না জরুরি
আমি বলি
না, আগে শুনি, আপনার যে মামলা করাইছে।
না, আমার যে মামলা করে আমি বলি। আমি
এদিকে আপনার আগে নাম বলবেন।
আমার মেয়ে ছিল। আমার নাম শাহিদা।
স্বামীর নাম?
আমার স্বামীর নাম
মিলন মাতুব্বর।
গ্রাম কোনটা?
গ্রাম বেসকি চেয়ারম্যান বলি।
না, সাড়ে দশটার দিকে আসবো।
আমার নাম সাইদা।
আমাদের
আমার আমি ছিলাম উমানে, তারপর আমি বাড়ি এসেছি। বাড়ি হওয়ার পর ওই মেয়ের সাথে, হ্যাঁ উমানে ছিলাম, মেয়ের সাথে আমার ওই ছেলের সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক ছিল তা তো আমি জানি না।
ওমান। ওমান।
আইয়ে শুনছি আমার মেয়ে, আমি উমান আইছি, আমার মায়ে মারা গেছে, আমি মেয়ে চাইছি বিয়ে দিব, বাড়ি আইছি। তা বাড়ি হওয়ার পরে আমার মেয়ে বলে যে আমার ওর সাথে সম্পর্ক আছে, আমি ওর লগে যাব। আমি বলছি কি যে না, আমি ওর লগে এখন দিব না, কারণ ওরা বড় ফ্যামিলি। আমি বলছি দিব না। তারপর আমি বাড়ি আইছি মন্তর এই যে দুলাল আছে, হ্যাঁ আমার দ্বারা আইয়া আমার এই জিনিস চাই, তারপরে আমার এই চাই, আমার দ্বারা পঞ্চাশ হাজার টাকা আছে, হ্যাঁ ছেলে মন্নান আমার ঘরে তালা মারে। এই করে আমার আমার বাপ ওই শহীদুল শহীদুল জমাদ্দার ইসলাম বলবো অবশ্যই।
মার্ডার কেসের ব্যাপারে বল। হুম।
তারপর আমি আমার বাপে আমার পরিচয় না। তারপর আমি ওই চেয়ারম্যান দ্বারা আমি গেছি, চেয়ারম্যান আমার উদ্ধার করছে। উদ্ধার করার পর আমি হেন গেছি, যাওয়ার পর একবার জিজ্ঞেসে, জিজ্ঞানোর পরে এরা তো অনেক হুমকি ধুমকি দিয়েছে। হুমকি ধুমকি দেওয়ার পরে আমি কি করছি, আমার মেয়ে এই ঘরে যাইয়ে উঠছে। তারপরে চেয়ারম্যান আমি গেছি, যাওয়ার পরে চেয়ারম্যানে কি করলে, চেয়ারম্যানের বউ হারা বাসায় বইয়ে, মানে মেয়ের তো বেশি বয়স না, ষোলো বছর চলে আমার মেয়ের বয়স। তারপর চেয়ারম্যানে কইলে কি তাহলে কি করবো, তাহলে কিছু করার আছে? এবার কই তাহলে মাসের মাস যাইবে, তা আপনি গুছাই দেন। এবারে গুছাই দিয়েছে, গুছাই দেওয়ার পরে মেয়েরা নিয়ে গেছে,
মানে বিয়ে দিয়ে দিস.
মেয়েরা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার আমি বাড়ি রয়েছি, আমি আবার উমা চলে যাবো, উমা চলে যাবো মন্তর মেয়ে নিয়ে অন্যরাই করে, মানে অনেক খরচ সেটিং করে মেয়ে নিয়ে আমার। তারপর আমি কি করলাম,
বলেন, আপনি বলে যান।
তারপর আমি চেয়ারম্যানের কাছে বলি, সবার কাছে বলি, গ্রামের কাছে বলি, সবার কাছে বলি। বলার পরে আমি অ্যাকচুয়ালি আমি উমনের মানে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম যে আমি চলে যাবো, দুই তিন দিনের মধ্যে আমার ফ্লাইট আমি চলে যাবো। তার ভিতরে রাত্রে আমার মেয়ে, তার ভিতরে আমার বিয়াই আমার বিয়ান নিতে আইছি, তারপর হ্যাঁ বিকেলে সেটা আইসি মতো আমি যাই নাই।
বিকালে।
না যাওয়ানে ওই দূরে তো ঘরে গেছে আমার বিয়াই, বিয়াই যে কি বলছে জানি না আমি, হ্যাঁ আমি কিছু জানি না, কারণ হ্যাঁ আমার লগে একটু দণ্ড চলে ধীরে ধীরে। আমি আর যাই না, আমার বেলে আমার অসুস্থ, আমি যাই না, বিয়াই যাই না, বিয়ের লেগে যাই না। না জানি আমার মেয়েদের দশটার সময় আমার ফোন দিয়েছে যে আম্মু তুমি বিদেশ যাবা, আমার তিনটে থ্রি পিস দেবা আর আমার লাগে আমার নামে অ্যাকাউন্ট করবা, কালকে আমি বাজারে আমু। তারপর আমি কইলাম কি দশটার সময় রাত, আমি কইলাম আম্মু ঠিক আছে তাই আমি তোমার নামে অ্যাকাউন্ট করবো আর তিনটে থ্রি পিস কিনে দেবো, কালকে সকালে তুমি আইও।
এই যে দখলদারি এখানে
তারপর রাত্রে আমি একটু তোমরা নাল পড়ছি, তোমরা নাল পড়ার পরে আমি একটা স্বপ্ন দেখছি, স্বপ্ন দেওয়ার পর আমি মানুষের ঘরে শুইছি, আমি একা তো, আমার বাপটা মাটা কিছু নাই, মানুষের ঘরে শুইছি।
টোটালটা না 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 ভাই, এখন তো সবাই বলতে পারবেন না আপনাকে জমি কত
আমি একটা স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখার পর আমার ঘুমটা ভাঙ্গে গেছে, ঘুমটা ভাঙ্গে গেছে, আমি রাত্রে ঘুমাই নাই। সকালে উঠে আমি আইসি ঘরে, ঘরে নামাজ পড়তে যাবো, এর ভিতরে পাশের ঘরে মানুষ আমার ফোন দিয়েছে, পাশের ঘরে একবার দিয়ে ওই মেয়ের পরে দিয়ে তোর মেয়ে এইরকম বরিশাল লইয়ে গেছে। তারপর আমি মানে আমি নামাজ টামাজ পড়ি না, আমি ওই সময় দৌড়েছি, দৌড়ে আমি গেছি, যাই আমি কোথায় পাই না, সব জায়গায় আমি ফিরছি। হ্যাঁ বিআই তো বিআই তো ওই হ্যাঁ পোলাটা সবাই পলাইছে আমার মেয়েটার থইয়ে, মানে আমার মেয়ে মারা গেছে, থুয়ে পলাইছে।
মারা গেছে কিভাবে?
মারা গেছে ওই বেরিয়ে গেছে, আর কিভাবে মারা গেছে আমি তো জানি না, ওই বেরিয়ে ছিল
শ্বশুর বাড়িতে,
না কোনো মানে সুইসাইড করছে না?
এখন যাই হোক
সুইসাইড করছে না কি করছে আমি কেমনে আমি তো জানি না।
ওই সগীর দুলাল এগো আসামি দেওয়া হয়েছে কি কারণে?
তারপরে আমি আইছি, আমার পরে এরপরে বরিশাল তো আমার আবার লইয়েছে, আমার থাকতো না, মেয়ের বাপে আমার হুমকি টুমকি দেয়।
শর্ট করো, সগীর দুলাল আসামি হইলো কিভাবে?
বলতেছি তো, অবশ্যই বলবো।
হ্যাঁ
তারপর আমি বাড়ি আইছি, তারপর আমি চেয়ারম্যানের বাসায় গেছি, ডাইরেক্ট আমি এনে গেছি কি আমার তো দিক কেউ উদ্ধার করার কেউ নাই। ওই মেয়ের বাপে আমার হুমকি তুমকি দেয়, এই যে আমার মেয়ের বাপে, আমার তো দেখি কেউ নাই, হয়তো আমি চেয়ারম্যানের বাসায় গেছি, এনে রয়েছি। তারপরে আমি তো অসুস্থ, আমি তো আমার তো কোনো মুখ নাই, আমার মেয়ে মারা গেছে, আমি তো কোনো নেই। তারপর থানায় আইসে, হারা থানায় গিয়ে মামলায় দিয়েছে, মামলা দিয়েছে কি কারণে আমি জানি না, কিন্তু সগিরের যে মামলা দিয়েছে এটা আমি জানি না যে কি কারণে দিয়েছে, আর দুলালের দিয়েছে হ্যাঁ এটা আমি জানি না।
মামলা করছে কিনা, বাদী কিনা?
বাদী আমি, কিন্তু মামলাটা করছে
হ্যাঁ করছে, তোমাকে দেখাই না যে কেটা কেটা আসামি।
আপনি মামলার বাদী, কিন্তু আপনি জানেন না যে তাদের কেন অসুবিধা হয়েছে, এই তো?
আমি জানি না যে তাও আমি কইছি যে এই দুলালের যে আসামি দিয়েছেন দিয়েছেন কেন, কইছে যে এই তোর যে ঘরে আইয়া বিয়াই, আমি বলছি যে আমার বিয়াই মানে আইছিল বিকেলে আইয়া হ্যাক করে কি করছে দ্রুত করে, ওটা কি বলছে আমি জানি না, এটা কইছি হইতে মানে চেয়ারম্যান দিয়েছে।
মানে তারা আপনার এই যে দুলাল সগীর আপনার মেয়ের এই যে মারা যাওয়ার দায়ী না?
না,
নাই।
মামলা দিল কেন?
ওই তো চেয়ারম্যানের দেশে এটাই।
ঠিক আছে।